মিটে যাওয়ার সমস্যা, মিটে যায় নাকি?
আইন
এলাকার
ভাই কত?
বলেন। ৯১,০০০।
৯১,০০০। কয়টা গরু?
একটা
একটা। তো কয়টা আজকে কয়টা বিক্রি হইলো?
৯১,০০০ টাকার আবার কয়টা হইব?
আপনার কাছে তো সবচাইতে মানে হলো বাটন বুটন সবকিছু গরু থাকে, সেই কারণে তো হলো সবচেয়ে কম দামি গরু থাকে, সেই হিসেবে কয়টা জিজ্ঞেস করতেই পারি নাকি?
থাকে তো
কথা ঠিক, রাইট রাইট ভাই,
না, ঠিক আছে।
হ্যাঁ, তাই আমাদেরকে একটু বলেন যে দাম চাইছিল কত, আপনি বলছিলেন কত, আর বিক্রি হইলো কত?
গুদা গাড়ি থাকে।
দাম চাচালে আমি 105, লাস্টে কই দিয়েছি 95, গরু হলো বেশি 91।
105, 91 চূড়ান্ত।
যে
খুশি ভাই, লাভ হয়েছে কত আপনার?
ভাই এইটা ধরেন মিথ্যে কথা বলে কোনো লাভ নাই, এই গরুটা লাভ হবে না। এক সপ্তাহ আগের গরু,
এক সপ্তাহ আগের গরু,
যে এই গরুটা লাভ হবে না।
লাভ হবে না।
না, গরু তুই বাড়িতে গেছিলাম
গরু রেখে বাড়ি গেছিলেন।
যে আবার ওই রকমই আছে, বুঝছেন? গরুটা ভালো রেখেছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
আচ্ছা যা হোক, আপনি আমাদেরকে একটু বলবেন এখন আপনারা যে অনেক সময় দেখেছি আমরা গরুর দামগুলা বলে একটা না, একটা একটা করে একটু গরুর দামগুলো একটু বলে দিবেন।
হ্যাঁ, আপনি আধা ঘন্টা পরে আসেন, গরু আরেকটা আছে,
একটু গরুর না গরু আছে আপনি এখানে সিরিয়ালে যে কটা গরু আছে একটু দামগুলো একটু বলেন।
বলেন নেন আসেন।
আপনি বলেন, আসেন, চলে আসেন। এটার কত দাম
এটা দাম চাবো না, কই দিব?
কয়ে দিবেন একদম, যেটা যাতে আমাদের ভিডিও দেখে যেন আইসা বলতে না পারে 10 টাকা।
চাইলে 75, চাইলে 75, চাইলে 75, একদম 65, একদম 65।
একদম 65, আর কিছু কমবে?
যদি আজকে দিলে হারিয়ে গেছে লইব না, আমি বেশি দাম দিয়ে গরু বেশি না, একদম 65, 65।
65, হারাই গেলে হইব না, তাও হইব না।
হ্যাঁ না, একটা টাকা হারিয়ে গেলে হইব না। না, এটা দাম চাইছে ধরেন 90, বুঝছেন?
আচ্ছা তারপরেরটা 90, 83, আর কম হইব না?
একদম 83, একদম 83, কম দিলে হইব না, না হব না, না হইব না, না থাকলে দিব না, তারপর বাকি দিব।
হইব না, হারাই গেলে হইব না, নাই পকেটে, তাও দিবেন না। এরপরেরটা
এটা দাম চাইছি ধরেন 105, হ্যাঁ একদম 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 92, বাটা বাটা বাইশে যদি বলেন 1000 দিব না সেটা, কিন্তু একদম 92, একদম 92, চূড়ান্ত, কোনো কথা হবে যদি পছন্দ হইলে যাইব, নাহলে না যাইব, একদম 92।
105, 100 কি বাটা রেট নাকি? হ্যাঁ বাটা, হ্যাঁ একদম 92, এটা চূড়ান্ত, আর কোনো কথা চলবে না, এটা চূড়ান্ত। আর ওটা আবুল ব্যাপারীর।
ওটা আবুল ব্যাপারী।
আচ্ছা, তার মানে হলো ভাইয়ের কাছে তিনটেই আছে, এক আর একটা আছে, সেটা কখন আসবে
হ্যাঁ, ওরা একটা আছে, ওই মোটামুটি লোক থাকলে চলিয়ে আসতো।
আমাদেরকে বলেন। এই সপ্তাহে আপনি কয়টা গরু বিক্রি করছেন?
এই
হ্যাঁ
সপ্তাহে গরু বিক্রি হয়েছে 60।
চারটা। চারটা, একটা সপ্তাহে চারটা বিক্রি।
নাই, গরু কাস্টমারই তো নাই,
কই গেল এগুলা?
কাস্টমার সব হারাইছে।
হারাই গেছে না, ঘুম ভাঙে নাই তাদের?
তারে ঘুম পাড়ে সব। এখন ধরেন ঠান্ডার দিন তো পড়ছে, বুঝছেন?
হ্যাঁ,
ঠান্ডার দিন গরুর মাংস কিনবে আর খিচুড়ি রানবো, বুঝছেন? খাই দাই আরামসে ঘুম পারবো।
এই অবস্থা হলে তাহলে মানে হলো আপনাদের তো লাল বাতি।
আর লাল বাতি হইলে তো কাস্টমার তো বুঝে না,
সামনে কি মানিল নীলবাতি জ্বলবে?
কি হবে না হবে আল্লাহ জানে।
2025 তো আর বেশি দেরি নাই, এক মাস, এক মাস, তাও পুরোপুরি আছে কি মাঝখানে?
আরে এক মাস। না, পুরাপুরি আছে, পুরাপুরি এক মাস, এক মাস।
পুরোপুরি এক মাস, আর মাত্র এক মাস। তো কি বাটা রেট কি
বাটা রেট ভাই এখন তো গরু বাছুর ধরেন লিয়ে আসতো লাগেনি, সামান্য কয়েকটা গরু খালি কষার লাগে, যার যদি পছন্দ হয় লিব, না লে না লিব, বুঝছেন? কষা দিতে বিক্রি।
কোরবানির জন্য স্টক করছে কত গরু আপনার?
এবি স্টক কর বেশি স্টক গরু নাই।
মানে স্টক করেন নাই, মানে আপনারা কারখানায় মানুষের মজবুত করে না, মালটা লাইনা গুদামজাত করে,
এই মুকামে কত মাল বেচছে এটা বলছে।
সব মুখামে মাল উঠছে না ভাই, কোনো মুখামে ভালো মাল উঠছে না।
ঠিক আছে, এখনো ওঠে না, কারণটা কি?
না, কারণ আল্লাহ জানে গরু আছে না না আছে, না পুরি থুইছে না খাইয়ে লিছে, আমি কইতে পারবো না।
পুরি তুইছে মানে কি মাটিতে আবার পুঁতে রাখা যায় নাকি?
হ্যাঁ, সে আল্লাহ জানে।
অনেক মজার মজার কথা শোনা যায়, কিন্তু এই যে এবার এই কোরবানির উপলক্ষে অনেকে বলতেছে গরু কিন্তু হাটে নাই, যে কোনো জায়গাতে পাচ্ছিলাম না, দামটা কি বাড়বে না কমবে?
দাম এবার বাড়ার সন্দেহ বেশি আছে ভাই,
বাড়ার সন্দেহ বেশি,
বেশি আছে। যেমন গরু বাড়াইছে না, বুঝছেন, বাড়ার সন্দেহ বেশি আছে।
গরু বের হচ্ছে না দেখে মানিল।
আর মেন কথা কি, রোজাতে গরু বহুত খাই লিছে,
আবার বলেন তো শুনি, কি কি কোথায় কোথায়
রোজাতে গরু বহুত খাইয়ে লিছে।
রোজায় বহুত গরু খাইছে, রমজানে খায় নাই?
হ্যাঁ, রমজান রোজা একই।
ভাই এটা কি ওই যে কি জানি কথাবার্তা হয়তো মাঝে মধ্যে, এটা নাকি এটা?
না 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 না,
গাছের টাকা,
ও গাছের টাকা,
এক সপ্তাহের গাছ, এক সপ্তাহ গাছের টাকা।
হ্যাঁ এক সপ্তাহের ঘাসের টাকা,
এই গাছ দিতে এক সপ্তাহ পর দিন, এক সপ্তাহ ওরা বিল 2000, 3000, 5000, 10,000 বিল।
এই অবস্থা।
যত গরু বাড়বো তত বিল বাড়বো।
আচ্ছা
আর ওই যে গরু কানতাছে।
এক আটি খেড়ে দাম 8 টাকা।
8 টাকা,
হ্যাঁ, 100 টাকা।
আর এক আটি ঘাসের দাম 100 টাকা।
মানে এখানেও তো খাওয়ানোই লাগে।
আর এই গাছ থেকে কিনে রাখছি আমরা টিলা কিনে 10 পাখি, 15 পাখি, 20 পাখি কিনা নেই।
ওই 60 টাকা কেজি ভুসি, 60 টাকা কেজি ভুসি, 4 কেজি ভুসি আর গরু কিছুই হয় না।
সুখচান ভাই আমাদেরকে একটু বলবেন আপনার গরু কান্না করতেছে, কারণটা কি ভাই?
কানছে কেন কইতে পারবো না, কানছে কেন কইতে পারবো না।
হ্যাঁ আপনার গরু আপনার মানে ডোগা এসে কান্না করতেছে,
আরে ভাই, ওর তো ভুসি খাওয়ালাম, ফুল খাওয়ালাম, দুটো ভাত আনিয়ে দিলাম, সবই খাইলো, গরু কাঁদছে কে কিছু কইতে পারবো না। গরু কি যাইবো গা
যাইবো গা এই জন্য কান্না করতেছে, মানে আপনাকে ছেড়ে যাবে সেই জন্য কান্না।
এই মনে কাঁদছে,
তো ভাই একটু রেট টেট কি বলা যাবে আমাদের একটু বলবেন তো, একদম একটু বলা যায় কিনা?
এইরকমই হতে পারে।
আপনার কাছে কয়টা গরু আছে একটু দামটা একটু বলবেন?
গরু ভাই আমার কাছে মানে একটা গরু পাঠাইছে, বুঝছেন, একটা গরু আছে বাইরে, আর এখানে আছে তিনটা, চারটা ছিল, একটা বেচলাম
একটা বেচছেন কত?
91,000,
91,000। ওটা কয় মন গোছ হবে?
ওইটা হবে 115 কেজি।
115।
জি,
আমাদেরকে একটু বলে একটু বাটার রেট হিসেবে আপনার কাছে কি ধরনের দাম একটু এক নজরে যদি একটু বলে দেন।
এটার দাম চাই ধরেন, এটার দাম চাচ্ছে 105, বুঝছেন, একদম যদি লেয়, বুঝছেন, একই দাম 92।
একই দাম 92। তারপরে
এটা দাম চাচ্ছি ধরেন 90 92, বুঝছেন, একদম একদম 83।
মানে কম হলে চলবে না,
যদি কাস্টমার এসে বলে 1000 দিব না, বুঝছেন, এ চা খাবো ওইটাই, কিন্তু দামে কম নাই।
দামে কম নাই, দাম ওইটাই।
না।
যদি চা খাবে তাহলে যে 1000 ফেরত, এর আগে না।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাইছি 70 72 বাদ, একবারে একবারে 65।
এটা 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 65।
হ্যাঁ,
রেট কি?
রেট 80 কেজি।
80 কেজি। আপনার তো দেখতেছি বাটা জুতার মতন দাম বলতেছেন, বুঝলাম না।
তো কি করবো, 30,000 তেমন, 30,000 তেমন।
হ্যাঁ, এখন 30,000 টাকা মন আছে,
হ্যাঁ, এই দেশি গরু 30,000 টাকা মন,
আপনি তো বিক্রি করতেন 28।
28 না, এখন গরুর দাম একটু বাড়তি তো, দেশি গরু সুন্দর গরু 30,000-ই পড়ে।
হ্যাঁ, এটাই চূড়ান্ত, এটাই চূড়ান্ত, আর কমবে না দাম।
হ্যাঁ যে না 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 কমবো না।
কিন্তু কান্না করার কারণটা কি? গরুটা
কাঁদছে কেন আমি কি করে করবো? গরু কেন কাঁদছে? গরু কেন কাঁদছে?
ব্যাপারীর টাকা হারাই যায়, গরু সমস্যা হয়, গরু মারা যায়, তখন ব্যাপারী কান্না করে, কিন্তু গরু কান্না করে কে?
গরু কান্না করে কেন আমি কি করে করবো? গরু কেন কাঁদছে?
কি এমন কাম করছেন আপনি গরুর সাথে?
গরুকে একটা কলা এনে খাওয়ালাম, গরুকে খ্যার খাওয়াচ্ছি, গরু কেন কাঁদছে?
কি করছেন আপনি এর সাথে?
ওর সাথে বিয়ে তুমি করছি না কি করছি গরুই জানে। গরু আবার আমাকে একটা লাথিও মারলো।
নাকি গরু? হ্যাঁ, দেখলাম তো একটা লাথি মারলো।
হ্যাঁ, গরু একটা লাথিও মারলো আমাকে।
অপরাধ তো কিছু করছেন।
কি অপরাধ করলাম গরুর কাছে?
আর সত্যি কথা বলতে কি আমাদেরকে বলেন, গরু কি আপনাকে ছাইরা যাইতে চায় না? আপনি ছাইরা দিতে চান,
এই গরু মনে হয় যাইতেই চাই না। তুই বেচতে দাম চাচ্ছিস কে তুই আমার কাছে? আমি থাকবো কয়দিন? এই কথা কইছে গরু।
এই কথা বলছে, এই জন্য কান্না করে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
এই সত্য কথাটা এখন আসতে চাই, একটু আসেন, একটু দর্শকের দেখাই যে আসলে যে আমরা কথাটা বলতেছি গরু কান্না করতেছে কেন, গরু কান্না করতেছে কেন।
হ্যাঁ,
এই যে দর্শক দেখুন, এই যে ওর চোখের পানিটা দেখলে আপনারা বুঝতে পারবেন, ও চোখের পানি দেখে বোঝা যায় যে ও আসলে কতটা কান্না করতেছে, কতটা দুঃখী। কিন্তু ভাইয়ের কাছ থেকে যেতে চায় না, বলতেছে এক কথায় যে আমি দাম বলি কিন্তু দাম শুনে মানে হলো ও কান্না করতেছে। এই পর্যন্ত কাজকে দাম করছিল,
দাম কইছে, দাম কম করলে কিন্তু ঢিপ মারতে যায়,
দাম কম করলে কেন
ঢিপ মারতে যায়। দাম কম করলে ওর ওজন যেভাবে আছে, ওর পরিমাণ যেটুকু আছে সেটুকু করতে হইব।
এর কম করলে যে কাজ জানতো দেখি, যে আবার জানতো দেখি, দেয় মারে
লাথি মারে আমাকে মারিয়েছে তো। কিরে মারছিস? এই দেখেন,
কই মারে নাই তো,
কিরে মারবি মারবি মারবি? না, মারবে না,
এখন মারবে না।
না।
আচ্ছা যা হোক, তো আমাদেরকে একটু বলবেন ভাই, এবার গরুর দাম তো আপনি বলতেছেন গরুর দামটা বাড়বে, তা আমাদেরকে একটু বলবেন সাধারণ পাবলিক যারা আছে, মানে হলো মধ্যবিত্ত, যাদের মানে হলো গরু কিনবে খুব টানাটোনার মধ্যে থাকবে তারা, তারপরে কোরবানি দিতে সমাজের জন্য চিন্তা করতে
আশা করি সবাই কুরবানি দিতে পারবেন, সবাই কুরবানি পারে। একদিকে গরু না আরেক দিকে আসবো, যে কোনো দিকে আসবই আসবই।
আসবেই।
যে কোনো জায়গায় থেকে গরু আসবই, কোনো সন্দেহ নাই, নিশ্চিন্তা।
কোনো সন্দেহ নাই, ডুবুত্তি
হ্যাঁ, গরু কুরবানি দিতে পারবো তারে ছোট বাজে 50, 60, 55, 70, 75, 80, 85, 90, 100, 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 50, 2 লাখ 3 লাখও বিক্রি হইব।
চূড়ান্ত।
হ্যাঁ।
ধন্যবাদ।